বেশিরভাগ গোড়ালির ব্যথা মূলত প্ল্যান্টার ফ্যাসাইটিসের জন্য হয়ে থাকে। এই প্ল্যান্টার ফ্যাসাইটিস আসলে কি এবং এই প্ল্যান্টার ফ্যাসাইটিস ঠিক কি কি কারণে হতে পারে সেই বিষয় নিয়ে আগের একটি ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম। সুতরাং আজকের এই ভিডিওতে এই সব বিষয় নিয়ে আলোচনা করে আর সময় নষ্ট করব না। আজকের এই ভিডিওতে সরাসরি কিছু হোমিওপ্যাথির রেয়ার মেডিসিন নিয়ে আলোচনা করব, যেগুলি গোড়ালির ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী বা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন বেশি না দেরি করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি doctor Manabendra Mondal, hello homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাতজনিত কারণে যেসব ব্যক্তিদের হাতের কবজির সন্ধিতে অথবা হাতের বা পায়ের আঙুলের গাঁটগুলির মতো শরীরের ছোট ছোট সন্ধিগুলোতে যদি এক রকমের ফোলা ভাব বা লালচে ভাব লক্ষ্য করা যায় এবং তার সাথে সাথে এই ধরনের ব্যক্তিদের যদি গোড়ালিতে এক রকমের ছিঁড়ে ফেলার মতো বেদনা লক্ষ্য করা যায়, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত গোড়ালির ব্যথার ক্ষেত্রে আপনারা অ্যাকটিয়া স্পাইকেটা মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খেতে পারেন। তাহলে বাতজনিত কারণে হওয়া এরকম গোড়ালির ব্যথা আপনার কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। আবার যে সকল শীতকাতর ব্যক্তিদের গোড়ালির হাড়ের মধ্যে বা ক্যালকেনিয়াস বোনেতে একরকমের টাটানি ব্যথা অনুভূতি হয়ে থাকে এবং এই ধরনের ব্যথা ঠিক নির্দিষ্ট সময় অন্তর অন্তর প্রতিবার ফিরে আসে, বিশেষ করে বিকালের শেষের দিকে বা মধ্যরাত্রিতে এই ধরনের গোড়ালির ব্যথা সবথেকে বেশি বৃদ্ধি পেতে দেখা যায়। এছাড়াও বর্ষাকালে বা স্যাঁতস্যাঁতে আবহাওয়াতেও এই ধরনের গোড়ালির ব্যথা বৃদ্ধি পেতে দেখা যায়। এই ধরনের লক্ষণযুক্ত গোড়ালির ব্যথার ক্ষেত্রে আপনারা অ্যারানিয়া ডায়াডিমা মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুইবার এক চামচ জলের সাথে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খেতে পারেন। তাহলেই আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত গোড়ালির ব্যথা সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। আবার যে সমস্ত মোটাসোটা এবং অলস প্রকৃতির ব্যক্তিদের গোড়ালির মধ্যে এক রকমের জ্বালাকর ও টাটানি ব্যথা দেখা যায় এবং তার সাথে সাথে এদের মেজাজের ক্রমাগত পরিবর্তন, মনের অত্যধিক বিষণ্ণতা এবং শরীর ও মনের একটা দ্বিধাদ্বন্দ্ব বোধ লক্ষ্য করা যায়, অর্থাৎ শরীর যাতে কমফোর্টেবল ফিল করে সেটা কিন্তু মন চায় না। এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের গোড়ালির ব্যথার সমস্যায় আপনারা সাইক্লামেন মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুইবার এক চামচ জলের সাথে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খেতে পারেন। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত জ্বালাকর ও টাটানিযুক্ত গোড়ালির ব্যথা আপনার কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে।
আজকের এই ভিডিওতে যে তিনটি রেয়ার হোমিওপ্যাথিক মেডিসিনের কথা আলোচনা করলাম, এই তিনটি মেডিসিনের মধ্যে যে মেডিসিনের লক্ষণের সাথে আপনার গোড়ালির ব্যথার লক্ষণগুলি সবথেকে বেশি মিলে থাকবে, আপনারা সেই মেডিসিনটিকেই শুধুমাত্র ব্যবহার করবেন। আপনারা কিন্তু কখনোই একসাথে একাধিক মেডিসিন ব্যবহার করবেন না। তবে যেহেতু হোমিওপ্যাথি চিকিৎসা লক্ষণ ভিত্তিক চিকিৎসা, আর এখানে শুধুমাত্র রোগের লক্ষণ জানলে হয় না, একটি রোগীর সার্বিক লক্ষণ সমষ্টি জেনে তবেই একটি সঠিক ওষুধ নির্বাচন করা যায়। সেই জন্য যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নেবেন, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে মেসেজ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনি এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।